বকেয়া DA নিয়ে বড় নির্দেশ দিলেন রাজ্য সরকার। এই আপডেট মিস করবেন না। সুপ্রিম কোর্টের আগাম ঘোষণা কি রয়েছে আজকে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আবারও রাজ্যের DA মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারের কর্মীরা অনেকদিন ধরেই সরকারকে মহার্ঘ ভাতা বাড়াতে বলে আসছে, কিন্তু সেটি কিছুতেই বাড়ছে না। তাই এই নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে অনেক কর্মীরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকার DA বাড়ানোর পাশাপাশি অষ্টম পে কমিশন চালু করার ঘোষণা করেছে, আর এদিকে রাজ্য সরকার DA বাড়াচ্ছেই না এবং সপ্তম পে কমিশন চালু করছে না। অনেকদিন ধরেই এই বিষয়ে শুনানি পিছিয়ে যাচ্ছে, যার জন্য সরকারি কর্মীরা খুব হতাশায় রয়েছেন। DA সংক্রান্ত মামলার শুনানি কবে হবে? আজ 25শে মার্চ এই মামলার শুনানি সুপ্রিম কোর্টে উঠবে। এটি জানতে পেরে অনেক কর্মীরাই হয়তো খুশি হবেন। তারা মনে করছে এবার তাদের বকেয়া DA দিয়ে দেওয়া হবে। কবে দেওয়া হবে বকেয়া DA? রাজ্য সরকারের কর্মী সংগঠন Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয়বাবু বলেছেন, এই মামলাটি 95 নম্বরে রয়েছে, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এই শুনানির জন্য। DA মামলা 2016 সালের কলকাতা হাইকোর্ট ও স্যাটারডের করা হয়েছিল, যেটি 2022 সালে সুপ্রিম কোর্টে করতে পৌঁছে যায়, কিন্তু এখন পর্যন্ত সেটির কোনো শুনানি হয়নি। তাই এই শুনানি যত তাড়াতাড়ি শেষ হবে ততই ভালো হবে, কারণ এতে সরকারের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। তাই আশা করা যাচ্ছে আজ এটির শুনানি হয়ে যাবে। অন্যদিকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে কর্মীরা বকেয়া DA দিয়ে দিতে, কিন্তু সরকার সেটি না মেনে উচ্চ আদালতে গিয়েছিল। তবে যদি সুপ্রিম কোর্ট বকেয়া DA মিটিয়ে দিতে বলে, তবে রাজ্য সরকারের কি করবে এখন এটাই দেখার বিষয়। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন।